কোনোটাকে অভিশপ্ত বলে মনে করা হয়, কোনোটা খুললে নাকি বন্যায় ভেসে যাবে দেশ, কোনোটার আবার অ্যালিয়েনদের দেখা মিললেও মিলতে পারে। বিশ্বের এই পাঁচটা দরজা যা আজও খোলা হয়নি, দরজাগুলো নিয়ে অনেক বিশ্বাস, অনেক কথা প্রচলিত রয়েছে। এই দরজাগুলোর পিছনে আসল কোন রহস্য লুকিয়ে রয়েছে তা অজানাই রয়ে গিয়েছে। তাজমহল বিশ্বের অন্যতম জনপ্রিয় দর্শনীয় বস্তু হল তাজমহল। প্রতি বছর হাজার হাজার পর্যটক ভিড় করেন তাজমহলে। কিন্তু জানেন কি, এত পর্যটকের ভিড় সত্ত্বেও আজও তাজমহলের একটি ঘর গোপনই রয়ে গিয়েছে। আজ পর্যন্ত কেউই সেই ঘরে ঢুকতে পারেননি। চোদ্দতম সন্তানের জন্মের সময় মমতাজের মৃত্যু হয়েছিল। তারপরই ষোলোশো একত্রিশ সালে শাহজাহান স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে তাজমহল বানাতে শুরু করেন। বাইশ বছর লেগেছিল তাজমহল বানাতে। মনে করা হয় তাজমহলের হাজারের বেশি গোপন ঘর রয়েছে, তার বেশিরভাগই আজ পর্যন্ত কেউ ঢুকতেই পারেননি। এই গোপন দরজার ওপারে কি রয়েছে তার রহস্য হিসেবেই রয়ে গিয়েছে। পদ্মনাভস্বামী মন্দির। কেরালার পদ্মনাভস্বামী মন্দির ভারতের অন্যতম আকর্ষণীয় স্থান এবং একই সঙ্গে বিস্ময়করও। জানা যায় এই মন্দির এমন একটি দরজা রয়েছে যা খোলার কোনো উপায় নেই। কতগুলো কৃত্রিম সাপ সেটা জড়িয়ে রয়েছে, না রয়েছে কোনো হাতল, না রয়েছে তালা, না রয়েছে কোনো ছিটকিনি জাতীয় কিছু। তাও অনেক চেষ্টা করেও এই দরজা খোলা যায়নি। ষষ্ঠ শতকে হিন্দু দেবতা বিষ্ণুর উদ্দেশ্যে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। প্রচুর ধন সম্পত্তিতে ভরা ছিল এই মন্দির। এই মন্দিরের ভিতরে ছটা সিল করা ভল্ট ছিল। এই ছটা ভল্টেই লোহার শক্ত দরজা দিয়ে বন্ধ করা ছিল। এর মধ্যে পাঁচটা দরজা খোলা গিয়েছে। তার মধ্যে প্রচুর মূল্যবান ধন সম্পত্তি উদ্ধার করা গিয়েছিল, কিন্তু চেম্বার বি আজ পর্যন্ত খোলা যায়নি। অনেকের বিশ্বাস এই চেম্বার বি মন্ত্রপুত দরজা। খুব বড় মানের পুরোহিত ছাড়া এই মন্ত্র খণ্ডন করা যাবে না, তাই দরজা খোলাও সম্ভব নয়। অনেকের বিশ্বাস এই দরজার সঙ্গে সমুদ্রের যোগ রয়েছে। দরজা খোলা হলে সারা দেশ প্লাবিত হয়ে যাবে, ফলে এই দরজার পিছনের রহস্য বজায় থাকাই মঙ্গল। টেরাকোটা সেনা ঠিক যেন আলাদা একটা সাম্রাজ্য। বিশাল তার সেনাবাহিনী, দুর্গদ্বার আগলে যেন পাহারা দিয়ে যাচ্ছে দিবারাত্রি বছরের পর বছর। যে বাহিনীর বেশিরভাগটাই মাটির বা ব্রোঞ্জের। বিশ্বকে বিস্ময়ের মধ্যে ফেলে দিয়েছিল চীনের জংওয়ার এই টেরাকোটা আর্মি। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে মাটির নিচে আরও একবার জীবন্ত হয়ে উঠেছিল এই টেরাকোটা সেনারা।
উনিশশো চুয়াত্তর সালের জিংওয়ার এক কৃষক পরিবার বাড়ির কাছেই পাতকুয়োর জন্য গর্ত খুঁড়েছিল। মাটি থেকে দু মিটার নিচে অপেক্ষাকৃত শক্ত এবং লাল রঙের মাটি ছিল, যেখান থেকেই টেরাকোটা সেনার আবিষ্কার। পরে ভূতত্ত্ববাদের প্রায় বিশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে খনন করে আট হাজার সেনা, একশো তিরিশটি রথ, পাঁচশো বিশটি ঘোড়া এবং একশো পঞ্চাশ ঘোড়সওয়ার সেনার মূর্তি বার করেন। টেরাকোটা সেনার মাঝে একটি দরজাও পেয়েছেন ভূতত্ত্ববিদেরা, তবে সেই দরজার পিছনে কি রয়েছে তা আজও জানা যায়নি। মাটির নিচে অক্ষত অবস্থায় দাঁড়িয়ে থাকা চীনের এই টেরাকোটা সেনা নিয়ে নানা মত রয়েছে। যে কৃষক পরিবার এর খোঁজ পেয়েছিল তাদের নাকি তারপরই অর্থকষ্ট দেখা দেয়। কঠিন অসুখ হয় পরিবারের পাঁচ ভাইয়ের। যন্ত্রণা সহ্য করতে না পেরে এক ভাই আত্মহত্যা করেন, বাকিরা অসুখে মারা যান। বন্ধ দরজা খুললে আরও বড় অভিশাপ নেমে আসতে পারে বিশ্বাস অনেকেরই। স্ফিংস অফ গিজা। গিজার গ্রেট স্ফিংসের আগাগোড়া সবটাই রহস্যে মোড়া। তার উপর অনেকেই হয়তো জানেন না, আরও একটি রহস্য ঘাপটি মেরে রয়েছে এর ভিতর। একটি বন্ধ ঘর, যে ঘরে কি রয়েছে তা কেউ জানতে পারেননি। প্রশাসনও সেই রহস্যের উদ্ঘাটন করতে চায়নি, তাই দরজা খোঁড়ার কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। মিশরের পিরামিড বা স্ফিংস মানুষের এমন একটা সৃষ্টি যা আজকের যুগেও আর্কিটেক্টরা কল্পনাতেও আনতে পারবেন না হয়তো। কিভাবে এর সৃষ্টি, কারা বানিয়েছিলেন, এ নিয়ে নানা মতবাদ রয়েছে। অনেকের বিশ্বাস বাইরের দুনিয়া থেকে এলিয়েনরা বানিয়ে গিয়েছে। অনেকে মনে করেন মিশরের বালির নিচেই কোথাও একটা লাইব্রেরি রয়েছে, আর সেখানেই রহস্যময় পিরামিড বানানোর খুঁটিনাটি উল্লেখ রয়েছে। কিন্তু সেই লাইব্রেরি কোথায় তা কেউ বলতে পারেন না। অনেক মানুষের বিশ্বাস গিজার the great স্ফিংসের নিচে যে গোপন দরজা মিলেছে সেই দরজার ওপারেই হয়তো ওই লাইব্রেরি। বানফ স্প্রিং হোটেল। কানাডার এই হোটেলের একটি ঘর নিয়েও রহস্য রয়ে গিয়েছে। হোটেলের আটশো তিয়াত্তর নম্বর ঘরটি কখনো কেউ খোলেন না। হোটেলের নতলায় এই ঘরটি রয়েছে। শোনা যায় অনেক বছর আগে নাকি এই ঘরে উঠেছিল এক পরিবার, বাবা মা আর তাদের ছোট শিশু। ঘুমের মধ্যে স্ত্রী আর সন্তানকে খুন করে নিজেও নাকি আত্মহত্যা করেছিলেন ওই ব্যক্তি। তারপর এই ঘরে কোনো পর্যটক থাকতে পারেননি। রাতে চিৎকারের আওয়াজ, শিশুর কান্নার আওয়াজ শোনা যায়। এই ঘরটি সেই থেকেই তালাবদ্ধ। প্রিয় দর্শক, এমন আরও অনেক রহস্যময় জিনিসের সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।